আমাদের ত্রিপুরা রাজ্যে NRC নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছে। সেই মামলার রায় কি বেরিয়েছে, এই NRC মামলার রায়ে হয়তো ত্রিপুরার একটা অংশ জন্য গুড নিউজ বা একটা অংশের জন্য ব্যাড নিউজ হতে পারে, তবে সুপ্রিম কোর্ট থেকে যা বলার বলে দিয়েছে। এখন সেই মামলাটা কি হয়েছিল, মামলার রায় কী বেরিয়েছে, বর্তমান সময়ে ত্রিপুরার যে জনসাধারণের জন্য এটা কতটা ইফেক্টিভ, কাদের উপর সেই মামলার পজিটিভ বা নেগেটিভ ইমপ্যাক্ট পড়বে সেই বিষয়ে আমরা আসছি। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে ত্রিপুরায় NRC নিয়ে, সেটা ত্রিপুরায় NRC হবে কি না, আমরা পার্শ্ববর্তী রাজ্য আসামে কিন্তু NRC হয়েছে, পরে যদিও এটা রদ করে রাখা হয়েছে। এখন ত্রিপুরা সিটিজেন বা ত্রিপুরা জনসাধারণের জন্য এই জিনিসটা জানা কতটা জরুরি সেটা আমরা পরিলক্ষিত করব এই স্টেটমেন্ট ওয়াইজ। এখানে বলা হয়েছে NRC প্রদ্যুৎ পাতালের মামলা খারিজ করলো সুপ্রিম কোর্ট। এখানে মাননীয় মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন কথা বলা হয়েছে আর পাতাল কুমার জামাতিয়ার কথা বলা হয়েছে। দুজন দ্বারা একটা মামলা হয়েছিল হয়েছিল সুপ্রিম কোর্টে যে ত্রিপুরায় NRC লাগু করতে হবে, অর্থাৎ যারা ত্রিপুরার স্থায়ী বাসিন্দা তারা ত্রিপুরাতে থাকবে এবং যারা বাংলাদেশ বা পার্শ্ববর্তী দেশ যেটা বলবো সেখান থেকে যারা এসেছে, অনুপ্রবেশ যাদের ঘটেছে তাদের মানে সিটিজেনশিপ যাতে না দেওয়া হয়, NRC র মাধ্যমে যাতে তাদের যাচাই করা হয় এবং একটা পার্টিকুলার ইয়ারের পরে যারা ত্রিপুরাতে এসেছে তাদের যাতে সিটিজেনশিপ বাতিল করা হয়, এই ধরনের একটা মামলা আমাদের যে সুপ্রিম কোর্ট সেখানে উঠেছে। মামলার প্রধান লক্ষ্য যেটা ছিল যে ত্রিপুরার যে স্থায়ী বাসিন্দারা আছে ছিল তারা সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে না, বাংলাদেশ থেকে যারা এসেছে তারা সমস্ত সুযোগটা নিয়ে নিচ্ছে, ত্রিপুরাবাসীর উপর একটা বোঝা হয়ে যাচ্ছে, কারণ ত্রিপুরার জনসংখ্যা দিন দিন বাড়ছে, সেই পরিমাণ কিন্তু সিটিজেনশিপের কোনো লাগু বা সিটিজেনশিপ কোনো রুলস কিন্তু নেই। প্রদ্যুৎ কিশোর দেববর্মন, পাতাল কন্যা জামাতিয়া, বিজয় রাংখলের পাশাপাশি সাত কথা সমাজ নামে একটি সামাজিক সংস্থা দায়ের করে NRC যে মামলাটা সেটা খারিজ করল সর্বোচ্চ আদালত। প্রসঙ্গত দুই হাজার আঠারো সালে তিনটি আদিবাসী রাজনৈতিক দল গড়ে উঠেছিল ত্রিপুরা রাজপরিবার, বংশোদ্ভূত এবং নাগরিকত্ব সংশোধন বিলের বিরুদ্ধে যৌথ আন্দোলনকারী দল J M S P A B, যার মধ্যে রয়েছে Indigenous National Party of Tripura I N P T, National Conference of Tripura N C T, Tripal Tipraland State Party T S P. এই আন্দোলনকারীর সঙ্গে রয়েছে বরাক উপত্যকার হিউম্যান রাইটস অর্গানাইজেশন। ডিসেম্বর এক তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য তৎকালীন, ঠিক আছে, দুই হাজার আঠারো সালের ঘটনা, অনির্দিষ্টকালের জন্য ত্রিপুরা বনদের পথে হেঁটেছিল এই সংগঠন। পরবর্তীতে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মহোদয়া এবং এবং পরের দিন নয়াদিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে বৈঠক করে সেই বনদ প্রত্যাহার করা হয়। দুই হাজার আঠারো সালে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং বিজয় কুমার রাংখল NRC র বিষয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছিল। NRC NRC চালু করতে হবে ত্রিপুরায়, ত্রিপুরায় সিটিজেনশিপ যে NRC রুলসটা সেটা চালু করতে হবে, যাচাই করতে হবে কে বাংলাদেশ বা কে ত্রিপুরার স্থায়ী বাসিন্দা, যারা ত্রিপুরার স্থায়ী বাসিন্দা তাদের সিটিজেনশিপ রাখতে হবে। বাংলাদেশ থেকে বা ওর পার্শ্ববর্তী দেশ যেটা বলবো সেখান থেকে যারা এসেছে তাদের আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ অনেকটা আসামের মতো ঘটনা এখানে পার্টিকুলার ইয়ার ধরা হয়েছে। এখানে চৌচল্লিশ নং আইটেম পাতাল কন্যা, পঁয়তাল্লিশ নম্বর আইটেম প্রদ্যুৎ কিশোর এবং বিজয় রাংখলের আইটেম নম্বর ছিল ছেচল্লিশ। সবগুলি মামলা সুপ্রিম কোর্টে খারিজ করে দিয়েছে। ত্রিপুরার সাথে চাকমা চাকলা রোশনাথ রোশনাবাদকে যুক্ত করে NRC মামলা করা হয়েছিল, যেমনটা হয়েছে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের ক্ষেত্রে। চাকমা রোশনাবাদ কুমিল্লাকে যুক্ত করে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবি তুলেছিল মাননীয় মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন। যদিও এখন এই বিষয়টি ক্লোজ চ্যাপ্টার, যাক যে সে সব বিষয়। প্রদ্যোৎ কিশোর বা আইনজীবী বা সাতকন্যা সমাজের পক্ষের আইনজীবী বক্তব্য ছিল NRC করতে হলে চাকলা রোশনাবাদকে যুক্ত করতে হবে। বেশ কিছু তথ্য সুপ্রিম কোর্টে তুলে ধরা হয়েছে। চাকমা রোশনাবাদ থেকে আগরতলা বদলি হয়ে আসা জনৈক রায়মোহন দাসের কাগজপত্র সুপ্রিম কোর্টে তুলে ধরেন, তাদের সঙ্গে আইনজীবীও ছিল। এখন এটা ছিল অ্যাকচুয়ালি চাকলা রোশনাবাদ অ্যাকচুয়ালি ত্রিপুরা বাংলাদেশ বাংলাদেশে যে কুমিল্লা সেটা আগে ত্রিপুরা রাজ্যের অন্তর্ভুক্ত ছিল, সেটাকে নিয়ে যাতে গ্রেটার ত্রিপুরাল্যান্ড বা ত্রিপুরার মানচিত্র যাতে বৃদ্ধি করে। একসময় কুমিল্লা ছিল ত্রিপুরার অধীন, রাজস্ব শাসিত ত্রিপুরার রাজারা কুমিল্লা হয়ে ত্রিপুরায় আসতেন। এখন কুমিল্লার পাশে ত্রিপুরা শব্দটি রয়েছে, এই বিষয়টি সুপ্রিম কোর্টে গুছিয়ে নিয়ে আইনজীবী মানে কিছু ভালো করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু যদিও এটা সুপ্রিম কোর্টে খালো খারিজ হয়ে গেছে। ত্রিপুরা গেটের নোটিফিকেশন তুলে ধরেন। দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্টের মামলাটি বাতিল করে দেয়। বেশ কয়েকটি শুনানির পর সোমবার সুপ্রিম কোর্ট চূড়ান্ত শুনানি হয়। যদিও সাতকথা সমাজ মনে করে এতে তাদেরই জয় হলো, কারণ সাতকন্যা সমাজ প্রদ্যোৎ কিশোর পাতালকন্যারা NRC যে বিষয়টা সে বিষয়ে একটা সঠিক স্টেপ বা সঠিক একটা মামলার রায় এসেছে। মামলাটি বাতিল করার কারণে তারা মনে করেছে তাদের নৈতিক জয় হয়েছে। একসময় প্রদ্যোৎ কিশোর দেববর্মন বলেছিল যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরা, আমরা আমরা চাই না এই বোঝা নিয়ে চলতে, আমরা আমি হিন্দু, আমার হিন্দু ভাই বোনদের ভালোবাসি, নির্যাতিত হিন্দু সংখ্যালঘুরা আশ্রয় দেওয়ার উদাহরণ হিসেবে ত্রিপুরার নাম তুলে ধরা হয় উনিশশো একাত্তর সালের ঘটনা। তবে এবার দেশের এটা এই বোঝা নেওয়ার সময় এসেছে। কেন্দ্রকে চ্যালেঞ্জ জানানোর প্রদ্যোৎ দেববর্মার আবেদন তালিকাভুক্ত করে শীর্ষ আদালত। উল্লেখ করা যেতে পারে অসম চুক্তিতে এগিয়ে নিয়ে যেতে উনিশশো পঁচাশি সালের সংশোধনের পর নাগরিকত্ব আইন ধারা ছয়ে যুক্ত করা হয়। এই চুক্তিতে অধীনে ভারতে আসা লোকদের নাগরিকত্ব দেওয়ার জন্য নাগরিকত্ব আইনে এই ধারা যুক্ত করা হয়। এই যা তখন তৎকালীন যে ধারা অনুযায়ী উনিশশো ছেষট্টি সালে এক জানুয়ারি থেকে উনিশশো একাত্তর সালের পার্টিকুলার পঁচিশ মার্চ, ডেটটা হলো পঁচিশ মার্চ পর্যন্ত যারা অসমে অনুপ্রবেশ করেছে বাংলাদেশের নাগরিক নাগরিকত্বের সুবিধা দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশের যেটা ছিল আসামে যেটা NRC ছিল উনিশশো একাত্তর সালে পঁচিশ মার্চ ডেট ধরা হয়েছে, ওই ডেটের আগে যারা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে যারা ত্রিপুরায় বা না সরি আসামে এসেছিল তাদের আসামের গভর্নমেন্ট নাগরিকত্ব দিয়েছিল NRC জনিত মামলায়। সেই পরিপ্রেক্ষিতে সেই যে মামলাটি উনিশশো একাত্তর সালের আগে আসা যে চুক্তিটা বা যে তখন আইনটা ছিল সেই আইনটা ত্রিপুরার জন্য প্রযোজ্য করার জন্য দাবি হচ্ছিল, কিন্তু তারপরে সীমান্ত পেরিয়ে ভারত চলে আসা ব্যক্তির নাগরিকত্ব দেওয়া হবে না। এর আগে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে একটি হলফনামা দাখিল করে, সেখানে তারা জানায় ভারতে অবৈধ অভিবাসনের সংখ্যা সম্পর্কে সঠিক তথ্য দিতে সক্ষম হবে না। সেন্ট্রাল গভর্নমেন্টও ঠিক জানে না কত সংখ্যক এখানে অভিবাসী আছে, তাদের সংখ্যা দিতে সেন্ট্রাল গভর্নমেন্টও মানে ভালোভাবে দিতে পারেনি। সেখানে তারা জানায় ভারতে অবৈধ অভিবাসনের সংখ্যা সম্পর্কে সঠিক তথ্য তাদের কাছে নেই, কারণ অভিবাসীরা গোপনে আসে। সুপ্রিম কোর্টে জানায় ছয়ে ছয়ে সেই সব ব্যক্তিদের নাগরিকত্ব প্রদান করা এবং ভারতে উনিশশো উনপঞ্চাশ সালের জুলাই মাসে এসেছিল কিন্তু নাগরিকত্ব আবেদন করে তাদেরও নাগরিকত্ব দিতে হবে। এক জানুয়ারি উনিশশো ছেষট্টি সাল আগে ভারতে এসেছিল তাদের নাগরিকত্ব দিতে হবে। এইভাবে এই ধারায় তাদের নাগরিকত্ব প্রদান করা হয় যারা অনুচ্ছেদ ছয় ও সাতের অন্তর্ভুক্ত নয়। প্রদ্যোৎ কিশোরের দায়ের করা মামলার সরকার পক্ষে আইনজীবী আসামের সাথে ত্রিপুরাকে যুক্ত করে NRC করার প্রস্তাব দিয়েছিল। আসামে যে NRC হয়েছিল সেটা যাতে ত্রিপুরাও যাতে সেম আইন রুলস রেগুলেশন মেনে যাতে NRC করে সেই দাবিটা করেছিল। কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বলা হয় ত্রিপুরার ভৌগোলিক মানচিত্র আসামের চাইতে আলাদা, আসামে NRC হলে ত্রিপুরায় হতে হবে, এটা কোনো তাৎপর্য বা এটার কোনো লিঙ্ক নেই। সাতকোনা সমাজের আইনজীবী রঞ্জন মুখার্জি বিষয়টি তুলে ধরেছিলেন। সুপ্রিম কোর্টের সরকার পক্ষে আইনজীবী এবং বিষয়টি গুয়াহাটি হাইকোর্টে নিতে চাইছিল, কিন্তু পরবর্তী সময় সেটা সুপ্রিম কোর্টে থেকে যায় এবং সুপ্রিম কোর্টে সেই মামলার অনেকগুলা মানে শুনানি হয়। শুনানির পরে একটা একটা ঠিক জায়গায় আসে যে ত্রিপুরায় NRC চালু করা যাবে না, ত্রিপুরায় NRC চালু করা সম্ভব হবে না। বর্তমান সময়ে নাগরিকত্ব প্রদানের জন্য সিএএ বিল, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট একটা bill already central government pass করে নিয়েছে, অলরেডি ত্রিপুরার পার্লা ত্রিপুরার যে বিধানসভা সেখানে পাস হয়ে গেছে। তাই NRC-র জন্য তো ইস্যু আর সুপ্রিম কোর্টে অ্যাকসেপ্ট করা হবে না। বর্তমান সময়ে যে সিএএ বিল যেটা পাস হয়েছে সেই সিএ বিল অনুসারে সিটিজেনশিপ বা নাগরিকত্ব প্রদানের মানে ধারাটা নির্বাচিত হবে, ইন ফিউচার এইভাবেই চলবে। সিএ যেটা আইন রেগুলেশনে যেটা বলা আছে এটাই হবে, NRC আর চলবে না। আর উনিশশো একাত্তর সালে যে বাস্তবিক ঘটনাটা সেটাও কিন্তু এখানে আর কার্যকর হলো না, কারণ সিএ বিলে কিন্তু অন্য কিছু বলা আছে। আমরা আগামী সময়ে সিএ বিল বিষয়ে আলোচনা করবো। ইদানিং ত্রিপুরা বিধানসভা অধিবেশন যে গিয়েছে, সিএ বিলটা ইদানিং বিধানসভা অধিবেশন পাস হয়েছে, সেন্ট্রালে তো অনেক আগেই পাস গিয়েছে। যদিও এই বিলের পক্ষে বিপক্ষে অনেক যুক্তিতর্ক ছিল, কিন্তু সরকার পক্ষ এই বিল কিন্তু পাস করে নিয়েছে, কারণ তাদের কাছে সংখ্যাটা কিন্তু বেশি ছিল। সেন্ট্রালে যেমন বেশি ছিল, স্টেটেও বেশি ছিল, রাজ্যসভায় লোকসভায় পাস হয়ে গেছে, রাষ্ট্রপতি সই করে নিয়েছে, ত্রিপুরায় পাস হয়ে গেছে। তাই এখন আর সেরকম সমস্যা হবে না। ত্রিপুরায় যে বর্তমানে আইনটা হলো এডিসি এরিয়াতে বা আমাদের যে এডিসি টিটিডিসি এরিয়াতে কোনো মানে জায়গা বা যারা সিটিজেনশিপ সেখানে গিয়ে কিন্তু কোনো বর্তমান সময়ে বাঙালি অংশের জনগণ কিন্তু জায়গা কিনতে বা বিক্রি করা কিন্তু সম্ভব হবে না। এবং এই সিএ বিলটা, সিএ যে আইনটা চালু হবে, সিটিজেনশিপ আইনটা, এটা কিন্তু এডিসিতে লাগু হবে না। এডিসির জনসাধারণ বা এডিসির যারা আমাদের ভাই বোন যারা আছে তাদের কিন্তু কিন্তু সেটা কার্যকর হবে না। অনলি ফর এডিসি বাদ দিয়ে বাকি যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলোতে কার্যকর করা হবে। তাই একটা অংশের জন্য এটা ভালো নিউজ, একটা অংশের জন্য হয়তো সেটা ভালো নাও হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট সব কিছু দেখে শুনে ত্রিপুরার বর্তমান ভৌগোলিক অবস্থা দেখে শুনে এই মামলার রায় দিয়েছে। তাই আমরা মানে কর্তব্য ছিল এই মামলার রায় কী বেরিয়েছে এবং বর্তমানে এই মামলার রায়ে ত্রিপুরার আপকামিং রাজনীতি বা আপকামিং পরিস্থিতি কী হতে পারে সে বিষয়ে পর্যালোচনা করা প্রয়োজন ছিল। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। Study Job Tripura YouTube channel.